আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? এর চ্যানেলে আজকে নতুন চ্যানেলে আমি দেখাচ্ছি, অন্য চ্যানেলে দেখছেন বিডি খামারে দেখছেন, আয়ান চ্যানেলে দেখছেন, অন্য চ্যানেলে দেখছেন, আজকে এই এই চ্যানেলে দেখবেন। আমার নাম মোহাম্মদ আলী মোল্লা, আমার বাড়ি বনপাড়া বাইপাস নাটোর। মূলত আমি কবুতরের ব্যবসা করি বা কবুতর পালন করি। আমার প্রায় দুই তিনশো জোড়া কবুতর সবসময় আমার ফার্মে থাকে এবং আমি বাইরে থেকে কালেকশনও করি। যদি কারো দরকার হয় আপনারা কবুতর নেবেন এই আশা করি। আর আমার mobile number zero one seven three eight four five two nine three two. আমার বাড়ি বনপাড়া বাইপাস নাটোর। যদি কারোর মানে কবুতর দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number zero one seven three eight four five two nine three three. আমি বাসের মাধ্যমে কবুতর বাংলাদেশের সব প্রান্তেই দিয়ে থাকি। যদি নেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।
মুখী বেবি এগুলো তিন পিস আছে সিলভার কালার আর দুই পিস আছে লাল। খুব সুন্দর আছে বেবিগুলো, সিলভার মুখী আর লাল মুখী। এখানে আছে Andalusian Bukhara, top class top colour Andalusian Bukhara. আর এক পিস আছে আমেরিকান সেন্ট বেবি, ইন্ডিগো টাইপের আন্দালুজিয়ান বুখারা। এখানে আর এক পেয়ার সিলভার মুখী বেবি, সিলভার মুখী বেবি।
এতক্ষণ ধরে তুললেন
হুম, এটা সাটিন বেবি তাই না?
শার্টিং বেবি, হ্যাঁ
তিন পিস আছে সাটিন বেবি।
চার পিস আছে, আরেক জায়গায় আরেক আছে।
আচ্ছা, জোড়া আছে, দুই জোড়া হবে। হুম, Maltese বেবি নাকি?
Maltese চারটে বাচ্চা আছে, চারটা। হ্যাঁ
অনেক সুন্দর বাচ্চাগুলো। লাহোর নাকি?
লাহোরি, হ্যাঁ লাহোরির বাচ্চা।
লাল আছে এক জোড়া। আর এটা কি
কালো আছে, আরেক জায়গায় কালো আছে।
এখানে মুখির বাচ্চা আছে, আর ওটা জানি কি কি কবুতর বলে মনে আছে তোমার? ওই যে হলিকোপারের বাচ্চা, মুখির বাচ্চা, হলিকোপারের বাচ্চা।
হলিকুপার, হলিকুপার অ্যান্দালুজিয়া না? হ্যাঁ,
হাউস পিজন আছে, অ্যাডাল হাউস পিজন, দেখেন অ্যাডাল, অ্যাডাল খুবই সুন্দর, নিতে পারেন। এই যে এখানে আছে বোখারার বাচ্চা আছে, এখানে বোখারার বাচ্চা কত সুন্দর বাচ্চা, যদি কারো দরকার হয় নিতে পারেন। এই যে কিং এর বাচ্চা আছে, কিং, দেখেন কত সুন্দর শো কিং এর বাচ্চা, সরি বাচ্চা না বড়, যদি কারো দরকার হয় নিতে পারেন। শো কিং, একবারে অরিজিনাল শো কিং। প্রোমিনিয়ান পটার আছে, দেখেন প্রোমিনিয়ান পটার যদি কারো দরকার হয় নিতে পারেন। প্রোমিনিয়ান পটার নিউ হ্যাডল জোড়া, হ্যাঁ প্রোমিনিয়ান পটার।
নিউ অ্যাডাল্ট জোড়া নাকি?
ফ্রিল ব্যাগের তিনটা বাচ্চা আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন। ফ্রিল ব্যাগের তিনটা বাচ্চা, সুন্দর বাচ্চা।
নিচ নিচ থেকে মারবেন।
হ্যাঁ ইংলিশ টাম্পিটার আছে এক জোড়া, অ্যাডাল পেয়ারটা ইংলিশ টাম্পিটার, দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর টাইগার।
টাইগার,
আউল আছে অ্যাডাল পেয়ার আউল, যদি কারো দরকার হয় নিতে পারেন। আউল দেখেন কত সুন্দর আউল। সিলভার সিরাজি লাহোরের বাচ্চা, সিলভার লাহোরের বাচ্চা আছে, দেখেন কত সুন্দর, যদি কারো দরকার হয় নিতে পারেন। লোটন যদি না লোটে তাহলে ডাবল টাকা। হ্যাঁ লোটন একবার সুন্দর লোটন আছে, দেন কারো দরকার হলে নিতে পারেন। এই যে র্যান আছে, দেখেন র্যান, হলুদ র্যান, দেখেন হাই ফাই র্যান, সুন্দর র্যান, যদি কারো দরকার হয় নিতে পারেন, সুপার কোয়ালিটি। জ্যাকোবিন আছে, সুপার কোয়ালিটি জ্যাকোবিন, যদি কারো দরকার হয় নিতে পারেন, সুপার কোয়ালিটি জ্যাকোবিন, দেখেন খুবই সুন্দর জ্যাকোবিন, হল লাল জ্যাকোবিন। কালো আমেরিকান লাক্কার বাচ্চা আছে এক জোড়া, কারো দরকার হলে নিতে পারেন, দেখেন আমেরিকান লাক্কা। সাদা জ্যাকোবিনের আছে বড়, সাদা জ্যাকোবিন বড়, যদি কারো দরকার হয় নিতে পারেন সাদা জ্যাকোবিন, দেখেন। মুখী আছে, মুখী দেখেন কত সুন্দর মুখী, যদি কারো দরকার হয় নিতে পারেন। বাচ্চা কিন্তু মুখির বাচ্চা এটা। স্ট্রেচার আছে ব্লু স্ট্রেচার, যদি কারো দরকার হয় নিতে পারেন। ব্লু স্ট্রেচার সুপার কোয়ালিটির ব্লু স্ট্রেচার, কোনো মার্ক ইয়ে নাই, মার্কিং এ অসুবিধা নেই। শার্টিং যদি কারো দরকার হয়, অ্যাডাল্ট শার্টিং আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন, সেই সুন্দর শার্টিং দেখেন।
ব্ল্যাক ম্যাকপাই পোটার,
কালো ম্যাকপাই পোটা আছে, দেখেন কত সুন্দর। ওই পাশাপাশি মারামারি করতো তাই ঠকাইছে, ওই যে তুলে ফেলছে, কিন্তু অসুবিধা নাই কোনো, যদি নেন নিতে পারেন। প্রমিনেন্ট পোটার একটা মাদি আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন। মাদিটা দেখেন, মাদি আছে একটা, যদি কারো দরকার হয় নিতে পারেন। বিউটি আছে, বিউটি যদি কারো দরকার হয় নিতে পারেন। বিউটিটা খুবই সুন্দর বিউটি, দেখেন অ্যাডাল্ট পেয়ার। সাদা প্রমিনেন্ট পোটারের নর আছে একটা, যদি কারো দরকার হয় নিতে পারেন। নরটা দেখেন খুবই সুন্দর। কোকা আছে, যদি কারো দরকার হয় নিতে পারেন। কোকাটা খুবই সুন্দর কোয়ালিটির কোকা আছে, ডাকাডাকি ভালো, দেখেন।
ফ্রিল ব্যাগ আছে বড়গুলো, ফ্রিল ব্যাগ, ফ্রিল ব্যাগ দেখেন, frill bag, blue frill bag, একবারে সুপার কোয়ালিটি ফ্রিল আছে দেখেন। যদি কারো দরকার হয় নিতে পারেন, যোগাযোগ করবেন। বর্ষিয়ান টামলারের বাচ্চা আছে, বর্ষিয়ান টামলারের বাচ্চা যদি কারো দরকার হয় নিতে পারেন। বর্ষিয়ান টামলার দেখেন সুপার কোয়ালিটির বাচ্চা আছে। এই যে শার্টিং একবারে অ্যাডাল্ট পেয়ার আছে, শার্টিং অ্যাডাল্ট পেয়ার, যদি কারো দরকার হয় নিতে পারেন।
আচ্ছা।
এটা হলো খামার দেখেন, এই খামার খুবই একবার পরিচ্ছন্ন খামার আছে। খামার থেকে কবুতর নেবেন সবসময়। দেখেন খুবই সুন্দর খামার আছে। এই সাইডে এই এই সাইডও আছে, এই দেখেন খুবই সুন্দর খামার, এগুলা দেখার মতন সাজানো গোছানো খামার। এখান থেকে কবুতর নেবে আপনারা, ভালো থাকবেন। তো দর্শক ঠিক আছে, এই কবুতরগুলো আপনারা নেবেন সবাই, আশা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই আশা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।